আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো পাখির টাল রোগ এবং কাঁপুনি রোগ নিয়ে। আপনারা যখন দেখবেন পাখি ঠিক এই পাখিটির মতো কাঁপছে এবং দুর্বল হয়ে গেছে, তখনই আপনারা বুঝতে পারবেন যে পাখিটির টাল রোগ হয়েছে। যদি আপনি মনে করেন যে আপনার পাখিটি অসুস্থ হয়ে গেছে, তাহলে অবশ্যই আপনি আপনার পরিচিত সিনিয়র ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং তাদের পরামর্শ নেবেন। অসুস্থ পাখিকে অবশ্যই হ্যান্ডফিড করাবেন, এতে তাদের গ্রোথ ভালো থাকবে। হ্যান্ডফিড করানোর আগে অবশ্যই সেটার নিয়মটা জেনে নেবেন, না হয় পাখি মারাও যেতে পারে। কাঁপুনি বা টাল রোগটি মূলত ভিটামিন বি এর অভাবজনিত একটি রোগ। এই রোগ হলে পাখির ঘাড় বাঁকা হয়ে যায়, পায়ের নখ বাঁকা হয়ে যায়, প্যারালাইসিস, বিভিন্ন সমস্যা দেখা দেয়। জন্য থাইবিন নামক একটি ওষুধ ব্যবহার করছি। থাইবিন ওষুধটি পোলট্রি ক্ষেত্রে ব্যবহার্য। পাখিটি দুই তিন দিন হবে আমাদের বাসায় আছে। এখন পাখিটি অনেকটাই সুস্থ। আমার মতো সমস্যায় পড়লে অবশ্যই আপনি ডাক্তারের কাছে যাবেন। টয়লেট দেখে যদি আপনি বুঝতে পারেন আপনার পাখির সমস্যা, তাহলে আপনি দ্রুতই তা সমাধান করতে পারবেন। সুস্থ পাখির টয়লেট সবসময় গোল এবং কালো হয়। এটি একটি অসুস্থ পাখির টয়লেট, আর অসুস্থ পাখির টয়লেট পাতলা টাইপের হয়। এটি সুস্থ পাখির টয়লেট। পার্থক্যটা আপনাকে বুঝতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।